আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যারা অস্ট্রেলিয়া স্টুডেন্ট বিষয়ে আসতে যাচ্ছেন, আপনাদের কস্ট নিয়ে একটু কথা বলবো যে আপনার অ্যাজ ইউজুয়ালি আসতে কত টাকা খরচ হবে। প্রথমেই স্টুডেন্ট বিষয়ে আসার ক্ষেত্রে আমরা যেটা সবাই কনসিডার করি সেটা হচ্ছে টিউশন ফিস। অস্ট্রেলিয়ায় কিন্তু হিউজ টিউশন ফিস, পাশাপাশি হচ্ছে স্কলারও দিচ্ছে। তো এখানে আসলে টিউশন ফিসটা বলা খুবই টাফ, আপনার একজ্যাক্ট হিসাব দেয়া। তবে নাম্বার ওয়ান আমি বলতে পারি যদি অ্যারাউন্ড, যেমন আমার হচ্ছে পনেরো হাজার ডলার আর কারো সতেরো হাজার ডলার থাকে, তবে অ্যারাউন্ড পনেরো থেকে সতেরো হাজার ডলারই থাকে। তো আমি যদি পনেরো থেকে সতেরো হাজার ডলার ধরি যদি ধরি, যেমন হচ্ছে যে এখন আপনার ডলার রেট একটু বাড়তি, সেজন্য হচ্ছে যে দেখা গেল টিউশন ফিস আপনার সাড়ে বারো লাখ থেকে চোদ্দ লক্ষ টাকা পড়তে পারে। আমি চোদ্দ লক্ষ টাকা হিসাব করেই আগাই, একটু বাড়তি ধরি। সেকেন্ড হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। প্রত্যেকটা স্টুডেন্টই ভিসা আপনি যখন টিউশন ফিস পাঠাবেন তখনই আপনাকে হেলথ ইন্স্যুরেন্সের টাকাটা পাঠানো লাগবে। আমি যেটা পাঠাইছি সেটা হচ্ছে সতেরো হাজার সতেরোশো ডলার, যেটা হচ্ছে বাংলা টাকা এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতন। থার্ড যে কষ্ট আসে সেটা হচ্ছে ভিসা ফি। আনফর্চুনেটলি কিছুদিন আগে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট ভিসা ফি বাড়িয়েছে, সেটা হচ্ছে যে ষোলোশো ডলার করে ফেলছে। এটা মেবি সাতশো ডলার মতো ছিল, ডাবল করে ফেলছে। তো যার কারণে ভিসা ফিটা হচ্ছে যে এখন এক লক্ষ তেত্রিশ হাজার টাকার মতো পড়ে। বাট আমি যখন করছি জুলাই জুনে, তখন আমার ভিসা ফি পাশাপাশি মেডিকেল ফিঙ্গার সহ আমার প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই হয়ে গিয়েছিল। বাট আনফর্চুনেটলি বাড়ার কারণে এখন আপনাদের শুধু ভিসা ফিটাই পড়বে এক লক্ষ তেত্রিশ হাজার টাকার মতো অ্যারাউন্ড, যেহেতু ডলার দাম উঠানামা করে। চার নাম্বার হচ্ছে মেডিকেল এবং ফিঙ্গার। মেডিকেল এবং ফিঙ্গারে আপনার বাংলাদেশি টাকা বারো হাজার টাকা পড়বে, এটা আপনার ঢাকাতেই করতে পারবেন। পাঁচ নাম্বার হচ্ছে ফাইল। ফাইলের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ট্রান্সলেশন করা, আপনার ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসগুলো রেডি করা, ডকুমেন্টসগুলো রেডি করার ক্ষেত্রে কিছু খরচ পড়ে, ট্যাক্স ফাইল টাইল রেডি করা, এগুলোর জন্য আমি অ্যারাউন্ড আপনার ত্রিশ হাজার ধরে রাখলাম, তবে কম বেশি হতে পারে, খুব বেশি, তবে ত্রিশের উপর যাওয়ার বেশি কথা না, এর চাইতে কমই হবে, আমি একটু বেশি ধরলাম। ছয় নাম্বার হচ্ছে আপনার ভিসা হওয়ার পর আপনাকে হাউস রেন্ট, এখানে যখন আপনি বাসা নেবেন, বাসা নেওয়ার ক্ষেত্রে আসলে টোটালি ডিপেন্ড করে যে আসলে আপনি কোন ধরনের বাসা নেবেন, এটার একজ্যাক্ট আপনার হিসাব দেওয়াটা খুবই টাফ। সেজন্য আমি যদি অ্যারাউন্ড ধরে, যেমন আমি যেখানে থাকতেছি সেটা হচ্ছে আপনার প্রায় দেড়শো ডলার সপ্তাহে, যে অস্ট্রেলিয়ান বাসাগুলো হচ্ছে যে আপনার সাপ্তাহিক আপনাকে বাসা ভাড়া দিতে হবে। দেড়শো ডলার জন্য আপনাকে কমপক্ষে তিন মাস চার সপ্তাহ মানে এক মাসের আপনাকে ওদের সাথে একটা বন্ডে আসা লাগবে। এক সপ্তাহে আপনার আমরা যদি ধরি প্রায় ছয়শো ডলার, ছয়শো ডলার প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বাংলা টাকা আসবে, কারণ এটা আপনাকে বাংলাদেশ থেকে দেওয়া লাগবে ওনার সাথে চুক্তি করার জন্য। সাত নাম্বার হচ্ছে এয়ারফেয়ার। এয়ারফেয়ার হচ্ছে আপনার কম বেশি হয় এই জায়গাটাতেও। ধরেন আমি ধরে রাখলাম এক লক্ষ টাকা, তবে আরো কমও হয়, কারণ আমি নিজে আসছি হচ্ছে সাতাশি হাজার দিয়ে, কেউ হয়তো এক লক্ষ টাকা দিয়ে আসে, কেউ এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আসে। আপনি যদি ভিসা আগে পেয়ে যান, আসার অনেক আগে, তাহলে হয়তো আপনি একটু কমের মধ্যে পাবেন। আর যদি আপনার দেখা গেল ক্লোজলি ক্লাসের ক্লোজলি চলে আসছেন, তখন আপনার ভিসা হইলো, তখন অবশ্যই একটু বিমান ভাড়া বেশি দেওয়া লাগবে। এরপরে ডলার রেটের উপর ওঠানামা করে। তাহলে আমাদের এই হচ্ছে অন এভারেজ যে কষ্টগুলো আছে সেগুলো আমাদের, মানে এটা হচ্ছে আপনার এই কষ্টগুলো আপনার লাগবেই। এখানে আমরা হিসাব করলে আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো পড়ে বাংলা টাকায়। এটা গেল ওভারঅল হিসাব। তবে একটা মজার বিষয় হচ্ছে অস্ট্রেলিয়ায় কোনো ফাইল প্রসেসিং ফি নাই, সেজন্য এখানে বাড়তি কোনো ফি নাই। এখানে আরো একটা ফি যোগ হতে পারে, যারা হচ্ছে যে ব্যাংক থেকে লোন নিয়ে আপনাদের স্টেটমেন্ট দেখাবেন, তাদেরকে ব্যাংকে প্রায় সত্তর থেকে সত্তর হাজার থেকে এক লক্ষ টাকার মতো ব্যাংকে কমিশন দেয়া লাগে। কিন্তু আপনি যদি নিজের টাকা থাকে তাহলে আপনাকে এই জিনিসটা দেয়া লাগবে না। তো যাদের নিজের ক্যাশ টাকা নাই, আপনারা ব্যাংক লোন নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের এখানে আরো এক লক্ষ টাকা যোগ হবে। তাহলে অ্যারাউন্ড আমরা প্রায় উনিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই একটা কষ্ট গেল। আরো একটা জিনিস যেটা বাকি হচ্ছে shopping. It's up to you, আপনার শপিং এর জন্য আপনি কত শপিং করবেন। এরপরে আসলে অনেক কিছুর জন্য পঞ্চাশ হাজার টাকা ধরে রাখা লাগে। আমরা যদি পঞ্চাশ হাজার টাকা যদি ধরে রাখি, এর আগে আমার ছিল উনিশ হাজার উনিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঞ্চাশ হাজার ধরলে প্রায় বিশ লক্ষ পনেরো হাজার টাকার মতো পড়বে। এটা হচ্ছে আপনার অ্যারাউন্ড কস্ট। তবে এখানে আঠারো থেকে উনিশ লক্ষ টাকার মধ্যে হতে পারে, বিশেষ করে টিউশন ফিস কারো যদি কারো চোদ্দ হয়, পনেরো হয়, সতেরো হয়, আমি হাইস্ট ফিগারটা ধরে আপনাদেরকে কাউন্ট করে দিলাম। তাহলে আমাদের আচ্ছা আমরা অন এভারেজ কাউন্ট করে বিশ লক্ষই ধরলাম শপিং সহ। আর আরো একটা খরচ, সেটা হচ্ছে আপনার আসার সময় সবাই যতটুকু পারবেন, যতটুকু পসিবল হয়, আপনারা মিনিমাম দুই লক্ষ টাকা হাতে ক্যাশ করে নিয়ে আসবেন। তাহলে আমাদের প্রায় অ্যারাউন্ড যদি দুই লক্ষ টাকা আপনি নিয়ে আসেন, টোটাল প্রায় বাইশ লক্ষ টাকার মতো যাবে। আমি বলি যে আপনার আরো কম বেশি হতে পারে, যেমন আমার ক্ষেত্রে ডলার দাম কিছু কম ছিল, তারপর হচ্ছে যে আমাদের ভিসা ফি কম ছিল, এই জন্য আমার সতেরো আঠারো লক্ষ টাকার মতো গেছে। কিন্তু আপনাদের এখন কেউ যদি অস্ট্রেলিয়া আসতে চান, আপনার আপনার বাজেট বিশ লক্ষ বাইশ লক্ষ টাকা আপনাকে ধরে রাখতে হবে। ইনশাল্লাহ আমি আমার নেক্সট ভিডিওতে যারা স্পাউস ভিসা আসতে চাইবেন তাদের কস্ট কেমন হবে সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর যারা অস্ট্রেলিয়া আসার জন্য ইচ্ছা করছেন সকলের জন্য শুভকামনা। ইনশাল্লাহ সবাই চেষ্টা করেন, এখন একটা বিষয় রেশিও ভালো আছে, ফ্লোতে ঢুকে যান। আশা করি সুযোগ বারবার আসবে না, সুযোগগুলো কাজে লাগান।